দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা মানুষের কথা শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। আজকে আমরা একজন গুণী মানুষের কাছে হাজির হয়েছি, শোনাবো তার কথা, শোনাবো তার কিছু এই পিরোজপুরকে নিয়ে কিছু আকাঙ্ক্ষা। তো আমাদের সামনে রয়েছেন এম সোহেল মাহমুদ, সহ-সভাপতি জেলা কৃষক দল পিরোজপুর ও একজন সমাজসেবক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে যে MDVS তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে সময় দেওয়া এবং আমাকে আমার সাথে কথা বলা। আমি আপনাদের প্রতিষ্ঠানের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে।
এই সামনে যে নির্বাচন, আসলে এই নির্বাচনকে নিয়ে যে 31 দফা বিশেষ করে আপনাদের দলের, এই বিষয়ে আমাদেরকে একটু কি শেয়ার করবেন?
অবশ্যই আপনার একটি কঠিন প্রশ্ন এই বর্তমান এই অবস্থায়। আপনাকে ধন্যবাদ। প্রথমত আমি সকলকে আপনার মাধ্যমে এবং আপনার মিডিয়ার মাধ্যমে আমি সকলে জানাতে চাই, বাংলাদেশের সকল বিএনপির নেতাকর্মী এবং বিএনপির সমর্থক সকল বাংলাদেশি, সকল ধর্মপেশার মানুষকে একটাই বার্তা, ধানের শীষের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকুন। বাংলাদেশের প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী এবং বিএনপির সমর্থক আমার সুপ্রিয় ভাই বোনেরা, 31 দফা হলো আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, স্বাধীনতার ঘোষক এবং বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত 19 দফাকে সামনে রেখেই আমাদের নেতা বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের যে আরও যে বাকি যে দফাগুলো এক করে সেখানে উনি করেছেন 31 দফা। এই 31 দফা হলো বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের দফা। এই 31 দফা হলো কৃষকদের মুক্তির দফা। এই 31 দফা হলো বিএনপির সকল নেতা কর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার দফা। এই 31 দফা হলো জনগণকে বিশ্বের দরবারে বাংলাদেশের এই নামক রাষ্ট্রটাকে বিশ্বের দরবারে একটি কি বলে আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করার নাম হচ্ছে 31 দফা। জলাবদ্ধতা, কৃষকদের ভাগ্য উন্নয়ন, আমাদের মৎস্যজীবী, উপকূলীয় বা সমস্যার সমাধান এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে বিএনপির মূল লক্ষ্য।
স্থানীয় যে সমস্যা, সেই সমস্যা আমাদের যে 31 দফা, এটা কি মেটাতে পারবে?
আপনাকে ধন্যবাদ। আপনি আরেকটি কঠিন প্রশ্ন করেছেন আমাকে এই বর্তমান এই পরিস্থিতি প্রতিকূলতার মধ্যে। শোনেন, বিএনপি হলো একটি বড় দল, যিনি তিনবার তার রাষ্ট্র ক্ষমতায় থেকেছে।
জনগণের ভোটে নির্বাচিত বাংলাদেশের আপোষের একমাত্র আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি আপনার মাধ্যমে দেশে বিদেশে সকলের কাছে আমি বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি এবং জিয়া পরিবারের সকলের জন্য আমি দোয়া যাচ্ছি আপনার মাধ্যমে, আপনার মিডিয়ার মাধ্যমে। আর শোনেন, বিএনপিকে নিয়ে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে। তো বাংলাদেশের মানুষ আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে আরও সতর্ক হতে হবে এবং দলের বিরুদ্ধে অনেক চক্রান্ত হচ্ছে, দেশ নিয়ে হচ্ছে নানান ষড়যন্ত্র। তাই দলের দূর সময়ের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে, পরীক্ষিত ত্যাগী নেতাদেরকে সার্বিক দায়িত্ব বুঝিয়ে দিয়ে দিতে হবে এবং সুবিধাবাদীদের বিষয়ে সতর্ক থাকতে হবে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীদের। এবং আজকে যারা আমাদের নবনির্বাচিত আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটিকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই, আমরা সকলে আমাদের ভিতরে সকল মতামত, সকল ভেদাভেদ ভুলে গিয়ে দলকে ঐক্যবদ্ধ করার বিকল্প নাই। আমরা উঠান বৈঠকের মাধ্যমে এবং আমাদের শ্রম, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের যে বার্তা, সেই বার্তাটি জনগণের কাছে পৌঁছবার বিকল্প নেই। এটি হলো শেষ কথা।
সাধারণ মানুষ, আসলে সাধারণ মানুষের এই 31 দফা আসলে তারা কি কোনো উপকৃত বা কি কাজে আসবে? আপনি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। 31 দফা হলো বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের এই 31 দফাটি। যেমন ধরেন, বাংলাদেশের মানুষ পাবে তার কথা বলার স্বাধীনতা, ফিরে পাবে তারা উন্মুক্ত গণতন্ত্র, যেখানে সবার কথা বলে, যেখানে যে এই উন্মুক্ত গণতন্ত্র, যেমন বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, বিএনপি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করে, বিএনপি জাতীয়তাবাদে বিশ্বাস করে। তো এই 31 দফা জনগণের জন্য একটি অনেক বড় বড় পাওয়া এবং এই বাংলাদেশ রাষ্ট্রটাকে বিশ্বের দরবারে একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করা, জনগণ তার ভাগ্য উন্নয়নে সে পাবে গত 16 বছরের ফ্যাসিস্ট সরকারের যে দমন নিপীড়ন স্বৈর শাসকের যে প্রমাণচিত্র আমরা দেখেছি, আপনারা দেখেছেন, সেই জায়গার থেকে বাংলাদেশের মানুষ যদি তাদের ভোট বিপ্লবের মধ্যে দিয়ে দেশটা তারেক রহমানকে রাষ্ট্রনায়ক হিসেবে তারা দেখতে চায়, তাহলে 31 দফার প্রত্যেকটি দফার সুফল পাবে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, মৎস্য, অসহায় গরিব মানুষের বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের কথা বলার অধিকার এবং সবচেয়ে যে বড় কথাটি সামনে আসে চ্যালেঞ্জ, বিএনপিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণের দ্বার গোড়ায় গিয়ে তাদেরকে দেশ তারেক রহমান নির্দেশনা 31 দফার প্রত্যেক দফা সম্পর্কে তাদেরকে অবহিত করতে হবে। এতে হলো বিএনপি নেতাকর্মীদের প্রথম এবং শেষ কাজ। যে বার্তাটি আমাদের নেতা বিএনপির শহীদ জিয়ার উত্তরসূরি, দেশ বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, বাংলাদেশের মানুষের অত্যন্ত প্রিয় মানুষ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা দেশনায়ক তারেক রহমানের যে বার্তাটি তিনি বারবার বলতেছেন যে 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশের মানুষ এর প্রত্যেকটি সুফল ভোগ করতে পারবে ইনশাআল্লাহ। দেখে
যে আপনি তো একজন কৃষক নেতা, তো 31 দফা কৃষক এবং যে দিনমজুর কৃষক ভাইদের কি উপকারে আসবে এবং তাদের দিকে আসলে আপনারা কি লক্ষ্য নেবেন?
ইতিমধ্যে আপনি লক্ষ্য করেছেন, গত কয়েক মাস আগে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত 3 মাস ব্যাপী সর্বদলীয় কৃষক সমাবেশ করেছি আমরা। আপনারা লক্ষ্য করেছেন।
জি,
সেখানে আমরা কৃষকদেরকে একত্রিত করেছি, কৃষকদের মাঝে আমরা আমাদের কথা তুলে ধরেছি, আমরা সার বীজ আমরা বিতরণ করেছি। আমরা বলেছি যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, এই বাংলাদেশের যেহেতু একটি কৃষি নির্ভরশীল দেশ, কৃষকদের অধিকার সবার আগে। কারণ একটি কথা আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে তিনি বলেছেন কৃষকদের উদ্দেশ্যে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
দেশ
তিনি কি বলছেন? আমার দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এবং কৃষকদের তিনি কি আর বলছেন, আপনারা যার যতটুকু জায়গা আছে রাস্তার দুপাশে আপনারা ফুল ফল ও ফলের চারা রোপণ করুন। বাংলাদেশ একটি স্বনির্ভর রাষ্ট্র হিসেবে আপনারা ঘোষণা করুন, আমরা এই রাষ্ট্র স্বনির্ভর রাষ্ট্র হলে বাংলাদেশ আর বিদেশের কাছে এই বিদেশি তাবেদারিত্বের মধ্যে এই দেশ থাকবে না, বাংলাদেশ থাকবে একটি শক্তিশালী উন্নয়নশালী দেশের মধ্যে একটা দেশ। কি সেটা কি? আমার বাংলাদেশ। এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি তারা অপতৎপরতায় লিপ্ত হয়েছে। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন বিভিন্ন মিথ্যা অপবাদ, কুৎসা, বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক তথ্য প্রদান করতে। আমি জাতিকে আপনার মাধ্যমে বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা স্বাধীনতা বিরোধী চক্রের কোনো কথায় কান দেবেন না। বাংলাদেশের মানুষ কি তারা জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, তারা তাদের অধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করে, তারা বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করে, তারা যে যার কথা বলবে, তার মত প্রকাশ করবে।
বিশ্বাস করে।
বিএনপি কিন্তু মত প্রকাশের বাংলাদেশের একমাত্র দল যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, আপনারা অবগত আছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আপনার মাধ্যমে বলতে চাই দেশবাসীকে, আগামী নির্বাচনে বিএনপির নেতাকর্মীরা আপনারা কোনো অনুপ্রবেশকারীকে জায়গা দেবেন না, বিএনপির ত্যাগী নেতাকর্মীদের জায়গা দিন। ঐক্যবদ্ধ হয়ে আমি পিরোজপুর জেলা বিএনপির নূতন আহ্বায়ক কমিটি যা তাদেরকে বলবো, সকলে মিলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করি, একটি আধুনিক বিএনপি করি, বিএনপিকে শক্তিশালী ঐক্যবদ্ধ করি, জনগণের কাছে গিয়ে আমাদের 31 দফা আমরা প্রণয়ন করি এবং জনগণকে জানাই আগামী নির্বাচনে যেন তরুণদের ভোট হোক ধানের শীষে তারেক রহমানের পক্ষে, এই হোক আমাদের অঙ্গীকার। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন না, আসলে আমাদের বাংলাদেশ, আমাদের সমৃদ্ধি একটি বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা কৃষক, জেলে, মজুর সবাই মিলে এই বাংলাদেশকে স্বাধীনতায় বিশ্বাস করি, স্বাধীনতাকে বিশ্বাস করি। এই 31 দফা বাস্তবায়নে বাংলাদেশ বিএনপির সমস্ত সংগঠনগুলো একসাথে কাজ করছে। আমরা তুলে ধরলাম আজকে কৃষক ভাইয়ের কথা, কৃষক নেতার কথা। আগামীতে অন্য কাউকে নিয়ে হাজির হয়ে যাব এই আমাদের এই গোল টেবিলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশটাকে ভালোবাসবেন। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।